আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি পর্বে তোমাদেরকে স্বাগতম। এখন আমরা ঢাকা বোর্ড 2025 সালে সরলরেখা অধ্যায় থেকে যে সিকিউটা আসছে সেটা সমাধান করব। তো দেখতে পাচ্ছি যে এখানে ক নম্বরে বলেছে যে y equal to 6 এবং x minus y minus 6 equal to 0 রেখা দুটির অন্তর্গত বা অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণ বের করতে বলছে বা ছোট কোণ বের করতে বলছে। আচ্ছা, y equal to something, এটা x অক্ষের সমান্তরাল, তাহলে x অক্ষের সমান্তরাল রেখা কীরকম হবে? এরকম কোন একটা রেখা হবে, এই একটা রেখা, আর একটা রেখা হচ্ছে এই একটা রেখা। তো ধরো আমি র্যান্ডমলি আঁকতেছি, দুইটা রেখা ধরো বলে দিচ্ছে, এই দুইটা রেখার অন্তর্গত সূক্ষ্মকোণ বের করতে হবে। এই দেখো, এই দুইটাকে আমরা সূক্ষ্মকোণ বলতে পারি, আর এইটা এবং এইটা, এটাকে আমরা স্থূলকোণ বলতে পারি, ঠিক আছে? এরকম দুইটা র্যান্ডম রেখা আসবে। তো সূক্ষ্মকোণ বের করতে হবে। তাহলে এটার আমাদের সূত্রটা কি? সূক্ষ্মকোণ বের করার সূত্র হচ্ছে tan, আমরা ক নাম্বার সলভ করতেছি, tan theta equal to plus minus m1 minus m2 divided by 1 plus m1 into m2, ঠিক আছে? এই রেখাটা, এই রেখার মধ্যে আমরা যদি পজিটিভ মান নেই তাহলে সূক্ষ্মকোণ মান পাবো, আর যদি নেগেটিভ নেই তাহলে স্থূলকোণ পাবো। আমরা যদি প্লাস নিয়ে মানটা বের করি তাহলে সেক্ষেত্রে আমাদের সূক্ষ্মকোণ পাবো, এবং মাইনাস নিয়ে আমরা যদি কাজ করি তাহলে আমরা এখানে স্থূলকোণ পাবো। তাহলে এই m1 m2 কি? m1 m2 হচ্ছে আমাদের যে দুইটা গিভেন যে রেখা সমীকরণ দেওয়া আছে তাদের ঢাল, ঠিক আছে? তো আমাদের দুইটা রেখা লিখে ফেলি চটপট। একটা হচ্ছে y equal to 6 এটা, আর একটা হচ্ছে এই রেখাটা, এটা হচ্ছে x minus y minus 6 equal to 0, এই দুইটা রেখা। তো এই রেখাটার ঢাল কত হবে? এই রেখাটাকে আমি যদি নিচে রেখি যে y equal to mx, তাহলে mx plus c, তাহলে m এর মান 0, x থাকুক, প্লাস c, c এর মান হচ্ছে 6। এটার সাথে কল্পনা করো, তাহলে 0 ইন্টু x মানে 0 প্লাস 6 মানে যে মিলে গেছে, তাহলে m এর মানটা কত হবে? 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি, ধরো একটাকে m1 ধরলাম, m1 এর মান হচ্ছে 0, আর এই রেখাটাকে কি বলতে পারবো? X minus y minus 6 equal to 0। তাহলে আমি যদি ওয়াইটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে y equal to কত থাকবে? X minus 6। তাহলে এটাকে তুমি কল্পনা করো যে mx plus c এর আকারে, তাহলে দেখতে পাচ্ছি যে c এর মানটা হবে কি? c এর মানটা হবে -6।
আর এম এর মান এক্স আর এক্স, তাহলে এক্স এর সাথে কিছু নাই মানে কত আছে, 1 আছে, তাহলে 1 ইন্টু এক্স, তাহলে এম এর মানটা কত হবে, এম এর মানটা হবে 1। তাহলে এখানে আমরা m2 আরেকটাকে m2 ধরলাম, মান হচ্ছে 1। তাহলে এখানে বসাই দিই, আমরা প্লাস নিয়ে কাজ করব, অতএব প্লাস নিলাম। এম ওয়ানের মান হচ্ছে 0 মাইনাস এম টু এর মান কত, 1, 1 প্লাস 0 ইন্টু 1, তাহলে কত থাকলো, থাকলো হচ্ছে -1 ডিভাইডেড বাই প্লাস। এখানে আমরা মডুলাস হচ্ছে মান বের করবো, তো এখানে এটার মানটা মডুলাস হয়ে যাবে, আমি এটা লিখতে ভুল করেছিলাম, তো এটা মডুলাস হবে। তো এখানে মাইনাস থাকলে মডুলাসের কারণে অটোমেটিক হচ্ছে প্লাস হয়ে যায়, তাহলে এটা মান হবে +1, আর এখানে অবশিষ্ট থেকে গেছে হচ্ছে tan theta. তো আমরা জানি যে tan theta মান +1 কখন হয়, tan 45 degree, এটা মান হচ্ছে +1, আর এখানে আমরা যা আছে সেটাই লিখলাম tan theta. সুতরাং উভয় পাশ থেকে যদি tan tan cancel out হয়ে যায় তাহলে থিটার মান কত পাবো, থিটার মান পাবো হচ্ছে 45 ডিগ্রি, এবং এটাই হচ্ছে আমাদের সূক্ষ্মকোণের মান, অ্যান্সার। আচ্ছা, এবার আমরা হচ্ছে খ নাম্বারে যাব। খ নাম্বারে বলেছে যে আর এস, আর মানে হচ্ছে এখানে একটা আর আছে আর এই এস, এই এত এর সমত্রিখণ্ডক, সমত্রিখণ্ডক মানে হচ্ছে সমান তিনটা খণ্ডক করা হয়েছে। তাহলে সমত্রিখণ্ডক বিন্দুর সাথে মূল বিন্দুর সংযোজক রেখার সমীকরণ বের করতে বলছে। তাহলে সমত্রিখণ্ডক মানে এই আর এস রেখাটা সমত্রিখণ্ডক বের করব, যে আর এস এর সমত্রিখণ্ডক বিন্দু, তাহলে আর এস এর সমত্রিখণ্ডক বিন্দু মানে আমি তিনটা খণ্ড নিব, এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, তাহলে দেখো সমত্রিখণ্ডক বিন্দু হয়েছে। এখানে এই যে এইটুকু মিলে হচ্ছে একটা খণ্ড, এইটুকু মিলে একটা খণ্ড, এবং এখানে এইটুকু মিলে একটা খণ্ড। আমি এই পয়েন্টটাকে যদি নোট করি, এটাকে দিলাম ইউ এবং এই পয়েন্টটাকে দিলাম আমরা হচ্ছে ভি। তাহলে সমত্রিখণ্ডক বিন্দু মূল বিন্দুর সাথে, তাহলে মূল বিন্দু হচ্ছে এটা, তাহলে এই রেখার সাথে সমত্রিখণ্ডক বিন্দু একটা হচ্ছে এই একটা রেখা আসবে, এখান থেকে এরকম করে এই রেখাটা আসবে, এই দুইটা রেখা, ঠিক আছে। তাহলে এই একটা বিন্দু, এই একটা বিন্দু ধরলাম, আর এখানে এই একটা বিন্দু ধরলাম। সংযোগ রেখার সমীকরণ একটা হচ্ছে ও, একটা হচ্ছে ও ইউ, এই রেখাটার ইকুয়েশন বের করতে হবে। আরেকটা বলছে ও এবং ভি, তাহলে ও এবং ভি, এই যে ও এবং ভি, এই যে এইটা, ঠিক আছে। তাহলে ও ভি এই রেখাটার ইকুয়েশন আমাকে বের করতে হবে। এই দুটা রেখার ইকুয়েশন বের করতেই পারলেই আমাদের এটা কাজ শেষ। তো এখানে সমত্রিখণ্ডক বিন্দু বের করার জন্য যেটা করতে হবে, এই আর এস এর সমীকরণ বের করতে হবে। তাহলে আর এবং এস এর সমীকরণ কি হবে, দুই, এখানে একটা বিন্দু দিয়েছে, এটা হচ্ছে বি একটা পয়েন্ট বলে দিছে, আর এখানে একটা এ একটা পয়েন্ট বলে দিছে। তাহলে এ বি এর আমরা ইকুয়েশন বের করতে পারবো না, এ বি রেখার ইকুয়েশন। তাহলে এ বি রেখার ইকুয়েশন কি হবে, এ বি রেখার ইকুয়েশন হবে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। লিখবো y minus y1, y minus, সূত্র লিখে ফেলতেছি, y minus y1, y1 minus y2 equal to x minus x1 divided by x1 minus x2। এই রেখা সমীকরণের মধ্যে আমি যদি এখন মানগুলো বসাই y minus y1, তো ফার্স্ট অফ অল আমি একটাকে ধরে নিলাম x1 comma y1, আর এটাকে আমরা ধরে নিলাম যে x2 comma y2। তো আমাদের y1 তাহলে কোনটা, এই যে 4, তাহলে এটা তোমরা মিলাই নিও। তাহলে x y minus 4 divided by y1 মানে হচ্ছে 4 মাইনাস y2 মান হচ্ছে মাইনাস মাইনাসে plus 2 equal to x minus x1, x1 মান হচ্ছে মাইনাস মাইনাসে plus 1 divided by minus 1 divided by minus x2, x2 মান কত 2, তাহলে মাইনাস হচ্ছে 2। চলো তাহলে এটাকে আমরা একটু সর্ট আউট করি। তাহলে থাকবে হচ্ছে y minus 4 divided by 6 equal to x plus 1 divided by হচ্ছে মাইনাস 3। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি, এখানে কাটাকাটি করলে থাকবে হচ্ছে প্লাস 2। এখন যদি এটাকে আর গুণন করে দিই তাহলে থাকবে হচ্ছে 2x plus 2 equal to, এখানে মাইনাস আছে y minus 4, তাহলে মাইনাস ওয়াই মাইনাস মাইনাস এটার সাথে এই যে এটা গুণ আর কি, তাহলে মাইনাস ওয়াই মাইনাস মাইনাসে প্লাস 4। তাহলে সবাইকে যদি এক পাশে নিয়ে আসি যে 2x plus Y আর এটা এই মাইনাস 4 এই পাশে গেলে, সরি প্লাস 4 এই পাশে গেলে মাইনাস 4 হবে, তাহলে আসবে মাইনাস 2 ইকুয়াল টু 0। এই যে এ বি এর সমীকরণ, এই বি এবং এ, তাহলে এ বি রেখার ইকুয়েশন পাইলাম, তাহলে এটা আমাদের হচ্ছে এ বি এর ইকুয়েশন। এখন এ বি এর ইকুয়েশনে আমার এখন লাগবে হচ্ছে আর এবং এস, তাহলে আমরা এটা খুব সহজে বের করতে পারবো। আমরা জানি এটা আমাদের হচ্ছে এক্স অক্ষ, এটা আমাদের এক্স অক্ষ এবং এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। আমরা জানি এক্স অক্ষে ওয়াই এর মান 0 হয়, তাহলে আর বিন্দু স্থানাঙ্ক কত হবে? তাহলে আমরা যদি লিখি আর বিন্দুর স্থানাঙ্ক, আর বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এক্স অক্ষের মধ্যে ওয়াই এর মান 0, তাহলে এক্স এর একটা মান থাকুক কিন্তু ওয়াই এর মানটা কিন্তু 0 হবে। সিমিলারলি এস পয়েন্টে যদি আমরা মান বের করতে চাই তাহলে এস এটা কোন অক্ষে, ওয়াই অক্ষে আছে, তাহলে ওয়াই অক্ষের মধ্যে কার মান 0, ওয়াই অক্ষে তার বিপরীতটা, তাহলে এক্স এর মান 0। তাহলে আমি এস বিন্দু যদি স্থানাঙ্ক বের করি, এস বিন্দু স্থানাঙ্ক বের করি, তাহলে এক্স এর মান এখানে 0 কিন্তু ওয়াই এর একটা মান থাকবে, ঠিক আছে না? ওকে, তাহলে আমি এটা দিয়ে আমি আর এবং এস খুব ইজিলি বের করতে পারবো। তাহলে এ বি এর সমীকরণ পাইলাম। তাহলে এ বি এর ইকুয়েশনে আমি যদি বলি এটা এক্স অক্ষে, আমি যদি বললাম এক্স অক্ষে কোথায় টাচ করে জানতে চাই, তাহলে এক্স অক্ষে আমি জানি ওয়াই এর মান হচ্ছে 0, তাহলে ওয়াই এর মান 0 যদি এখানে বসাই তাহলে কত থাকবে? 2x, এটা 0 হয়ে গেল, মাইনাস 2 ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 2x equal to 2, সুতরাং এক্স এর মান পাচ্ছি 1। তাহলে এক্স এর মান 1, ওয়াই এর মান হচ্ছে 0, 1, 0। সিমিলারলি আমরা এস এর মানও বের করতে পারবো। আমরা জানি এস হচ্ছে ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে এক্স এর মান 0, এক্স এর মান হচ্ছে 0, তাহলে এখানে এই সমীকরণে এক্স এর মান 0 বসাই দিই, তাহলে 2 into 0 plus y minus 2 equal to 0, তাহলে এখানে থাকতেছে y equal to plus 2। তাহলে মান পেয়ে গেছি। তাহলে এক্স এর মান 0, ওয়াই এর মান হচ্ছে 2। তাহলে এক্স এর মান 0, ওয়াই এর মান হচ্ছে 2। এটা রিমুভ করে দিচ্ছি। আর এস এর আমি এটাকে যদি আমি স্ট্রেট লাইন করে লিখি, আমি একটা স্ট্রেট লাইন টানলাম, এখানে আমি এই যে একটা পয়েন্ট, এটাকে আমরা ধরলাম এস, এই যে আমাদের এই এসটা আমি লিখলাম, আর এই আরটাকে এখানে যে আরটা আছে সেই আরটাকে আমি এই পাশে আর লিখলাম, আর লিখলাম। আর এখানে তিনটা খণ্ড করার জন্য আমি হচ্ছে দুইটা পয়েন্ট দিয়ে দিচ্ছি, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, একটা হচ্ছে ইউ আর একটা ভি। তাহলে একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ভি, ঠিক আছে। তো আমাদের কাজ হচ্ছে ইউ এবং ভি বিন্দু স্থানাঙ্ক বের করা, ইউ বিন্দু স্থানাঙ্ক এবং ভি পয়েন্টের স্থানাঙ্ক বের করা। এই বিন্দুটাকে লিখে ফেলি। এস বিন্দুটা কত? এস বিন্দুটা হচ্ছে 0, 2, 0, 2, আর আর পয়েন্টটা হচ্ছে 1, 0। তো আমি ধরে নিলাম যে আমি প্রথমে ইউর মানটা বের করতে চাই। আমি ধরে নিলাম যে ইউ বিন্দুতে এস এবং আর সমীকরণ, এস এবং আর সমীকরণ ধরলাম। তাহলে এটা যদি সমান তিন খণ্ডে ভাগ করছে, তার মানে এই খণ্ডটার মান 1, এই খণ্ডটাও 1, এই খণ্ডটা 1, টোটাল তিনটা খণ্ড। তাহলে ইউ খণ্ডে যদি ভাগ করে, তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা যদি এক অংশ হয়, তাহলে এখান থেকে এই অংশ পুরোটা কত হবে? এই এক আর এই এক যোগ হয়ে কত হবে? 2 হবে না? আচ্ছা, তাহলে ইউ খণ্ডে কি বলবো যে ইউ বিন্দুতে এস এবং আর, ইউ বিন্দু, এই ইউ এই পয়েন্টে এস এবং আর কি করে সমান 1:2 অনুপাতে ভাগ করে। সমীকরণ 1:2 অনুপাতে বিভক্ত করে, বিভক্ত করে কি বিভক্ত করে? অন্তর্বিভক্ত করে। তাহলে আমরা অন্তর্বিভক্ত সূত্র দিব। তাহলে ইউ পয়েন্টের আমরা স্থানাঙ্ক আমি ধরে নিলাম যে এক্স কমা ওয়াই হলো ইউ পয়েন্টের স্থানাঙ্ক। তাহলে আমি রেখাটার সমীকরণ পাবো হচ্ছে m1 x2 যোগ m2 into x1 divided by যারা ভাগ করছে তাদের যোগফল, তাহলে m1 যোগ হচ্ছে m2 কমা, এবার আমরা যদি ওয়াইটা বের করতে চাই m1 into y2 বিপরীত পাশের plus m2 into y1 divided by কত হবে m1 যোগ m2। তাহলে আমি এই রেখাগুলো আমি এখানে বসাবো। তাহলে এখানে বসাই। তাহলে প্রথমে এটাকে ধরে নাও যে এটা হচ্ছে আমার এক্স, একটা x1 একটা y1, এটা আমার x2, এটা আমার y2।
তো এখানে আমি যদি মানটা বসাই, m1 মানে হচ্ছে, ধরলাম আমি এটাকে বললাম m1 এবং এটাকে বললাম আমরা m2, তাহলে লেখা কি আসবে 1 ইন্টু x2, x2 মানে কত 1, 1 ইন্টু 1 যোগ m2, m2 মানে কত এই 2, তাহলে হবে হচ্ছে 2 ইন্টু x1, x1 মানে কোনটা, এই x1 মানে হচ্ছে 0, 0 ডিভাইডেড বাই কত হবে m1 যোগ m2, m1 এর মান 1, m2 এর মান হচ্ছে 2, তাহলে হবে 1 যোগ 2। এভাবেও এটাও এভাবে মিলাবো। m1 এর মান দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 1, তাহলে 1 ইন্টু y2, y2 এর মান হচ্ছে 0 যোগ m2, m2 এর মান হচ্ছে যেখানে 2 ইন্টু y1, y1 কত পাচ্ছি, 1 এখানেও 2 দেখতে পাচ্ছি, আর m1 যোগ m2 মানে হচ্ছে 1 যোগ 2, তাহলে নিচে পাচ্ছি 1 ইন্টু 1 মানে 1 যোগ 0 মানে 1 ডিভাইডেড বাই 3, আর এখানে আসবে 4 ডিভাইডেড বাই 3। Your মানটা হলো, এই পাশে মান হলো 1 ডিভাইডেড বাই 3 আর এটা হচ্ছে 4 ডিভাইডেড বাই 3। তো দেখতে পাচ্ছি যে ইউ এর মান যদি বের করে ফেলি, আর তো জানি, তাহলে এই ভিটা হচ্ছে দেখো 1:1 অনুপাতে ভাগ করে, আমাদের এখানে অন্তর্বিভক্ত না করলেও চলবে, সেটাকে আমরা মধ্যবিন্দুর মাধ্যমে বের করতে পারি, ঠিক আছে। কীরকম যে ভি হচ্ছে, এই ভি হচ্ছে ইউ এবং আর এই দুটার মধ্যবিন্দু। তাহলে যদি মধ্যবিন্দু হয় তাহলে আমি এভাবে বের করতে পারি না যে ভি হচ্ছে ইউ আর এর মধ্যবিন্দু। মধ্যবিন্দু হলে আমরা সূত্র, ধরো আমি এই যে এই ভি পয়েন্টের স্থানাঙ্ককে আমি বললাম যে এক্স প্রাইম কমা হচ্ছে ওয়াই প্রাইম, তাহলে x prime comma y prime, তাহলে তাদের স্থানাঙ্ক কেমনে বের করবো? ইউ এর এক্স এর মান আর আর এর এক্স এর মান যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে ইউ এর এক্স এর মান কত পাইলাম 1/3, 1 ডিভাইডেড বাই 3 যোগ আর এর এক্স এর মান কত 1 ডিভাইডেড বাই কত হবে অর্ধেক। সেমভাবে ইউ এর ওয়াই এর মান কত 4/3, 4 ডিভাইডেড বাই 3 যোগ আর এর ওয়াই এর মান কত 0 ডিভাইডেড বাই কত হবে 2, তাহলে আমি এটার মধ্যবিন্দু পেয়ে যাব। তাহলে নিচে থাকলে হচ্ছে 2 ডিভাইডেড বাই, আমি যদি 3 লসাগু নেই তাহলে 1 যোগ 3 কমা এখানে থাকবে 2, এটা থাকবে 4 ডিভাইডেড বাই 3, তাহলে 4/3 ইন্টু 1 ডিভাইডেড বাই 2 এখানে একটা, আর এখানে হচ্ছে 4/3 ইন্টু 1 ডিভাইডেড বাই 2 এই আর একটা। তাহলে এখানে কাটাকাটি যদি করি তাহলে উপরে থাকবে 2, মানে একটা থাকবে 2 ডিভাইডেড বাই 3, আর একটাও সেমভাবে এটাও হবে 2 ডিভাইডেড বাই 3। তাহলে ভি এর মানটা যদি আমরা এখানে রিপ্লেস করে বসাই দিই, ভি এর মান হচ্ছে 2 divided by 3 comma 2 divided by 3, are you এর মানটা কত পেয়েছিলাম? ইউ এর মানটা পেয়েছিলাম হচ্ছে 1/3 4/3।
এর মান হচ্ছে 1 ডিভাইডেড বাই 3 আর 4 ডিভাইডেড বাই 3। তাহলে আমি মান পেয়ে গেছি। এখন তাহলে কি বের করতে হবে? বলছে যে আর এস এর সমদ্বিখণ্ডক বিন্দুর সাথে মূল বিন্দুর সংযোজক রেখা। আর সমদ্বিখণ্ডক বিন্দু হচ্ছে এই যে এই যে অংশটা, যেই দুইটা অংশ সমদ্বিখণ্ডক বানাইছে, এই একটা খণ্ড বানাইছে, এই একটা খণ্ড বানাইছে, এই একটা খণ্ড বানাইছে, তাহলে তিনটা খণ্ড বানাইছে কোন দুইটা বিন্দু? এই দুইটা বিন্দু, একটা ইউ একটা হচ্ছে ভি। তারা মূল বিন্দুর সাথে যে সমীকরণ বের করছে, যে এই সমীকরণটা এবং এই সমীকরণটা, এই দুইটা বের করতে হবে। তাহলে ও এবং ইউ এর সমীকরণ তাহলে কি আসবে? তাহলে আমি এখানে বলতে পারি যে ও এবং ইউ এত এর সমীকরণ কি আসবে? দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে এটাকে ধরলাম আমরা x one, x minus zero divided by x one. আচ্ছা, আমি এটাকে তোমাদের সুবিধার জন্য আমি এখানে লিখে দিচ্ছি, ভেঙে ভেঙে লিখে দিচ্ছি। জিরো হচ্ছে 0, 0 are you হচ্ছে 1/3, 4 ডিভাইডেড বাই 3। তাহলে x minus x one, x one minus x two, এইটাকে আমরা এক্স টু ধরলাম, এটাকে ওয়াই টু ধরলাম, equal to y minus y one, y one minus y two. তাহলে এটাকে আমরা যদি সিম্পলিফাই করি তাহলে এটা আমাদের একটা অ্যান্সার হয়ে যাবে। তাহলে কি আসবে? X divided by minus 1/3 equal to y divided by minus 4 divided by 3। দেখো minus minus cancel out, 3 3 cancel out, তাহলে কত থাকতেছে? 4। তাহলে 4x equal to y, তাহলে এখানে থাকবে হচ্ছে 4x minus y equal to 0। এই আমাদের একটা রেখা সমীকরণ পাইলাম। আরেকটা হচ্ছে আমাদের কি লাগবে? ও এবং ভি। তাহলে ও এবং ভি রেখা সমীকরণ ইকুয়েশন কি হবে? ও এবং ভি রেখার ইকুয়েশন হবে ও হচ্ছে 0 0, ভি হচ্ছে 2/3 2/3। তাহলে ও হচ্ছে 0 আর 0, ভি হচ্ছে 2/3 আর 2/3। তাহলে ও ভি এর ইকুয়েশনটা পাবো এক্স মাইনাস এক্স ওয়ান, এই যে প্রথমটা x one, x one minus x two, এটা হচ্ছে x two, 2 divided by 3, y minus y one, y one minus y three. তাহলে কত থাকবে? X divided by minus 2 divided by 3 equal to y divided by minus 2 divided by 3। তাহলে এটা এবং এটা কাটা, তাহলে এখানে কত থাকবে? নিচে 1, এখানে 1 থাকলো, এখানে 1 থাকলো, কাট গুণন করে দিলে এক্স ইকুয়াল টু ওয়াই আসবে। তাহলে হচ্ছে এটা আর একটা রেখার ইকুয়েশন। তাহলে আমার এই রেখার ইকুয়েশন এবং এই রেখার ইকুয়েশন এই দুটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা গ নাম্বার কোশ্চেনে যাব। তো গ নাম্বারে এখানে বলেছে RCDS চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল RCDS, আর হচ্ছে এটা, সি এটা, ডি হচ্ছে এটা এবং এস।
এদের কি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তো চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা সূত্র জানি যে কি ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু চারটা পয়েন্টের স্থানাঙ্ক আর একটা বেশি বসে দিলেই হয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে আমাকে এই চারটা বিন্দু স্থানাঙ্ক বের করতে হবে। তো আমি একটু আগে আমরা যখন ম্যাথ করছি তখন আমরা এস এবং হচ্ছে আর এর স্থানাঙ্ক বের করে ফেলছি। তো আমরা ওখান থেকে এস এবং আরটা নিয়ে আসি। এই যে এখানে আমরা এস এর মান পেয়েছি, এস এর মান হচ্ছে 0 2 এবং আর এর মান হচ্ছে 1 0। এস এর মান হচ্ছে 0, 2, আর এর মান হচ্ছে কত? আর এর মান হচ্ছে 1, 0। তাহলে আমাদের দুইটা মান পেয়ে গেছি। আর বের করতে হবে জাস্ট সি পয়েন্ট এবং হচ্ছে ডি পয়েন্ট, এই দুটো বের করে ক্ষেত্রফল এখানে আমরা বসাই দিতে পারলেই আমাদের খেলা শেষ। তো এখানে আমরা কিভাবে বের করতে পারি, আমাদের একটা ক্লু দিছে এখানে, দেখো এখানে বলছে এবি সমান্তরাল সিডি, তাহলে এবি এবং সিডি পরস্পর সমান্তরাল। তাহলে এবি রেখার ইকুয়েশন আমরা জানি না, একটু আগে আমরা বের করছি। তাহলে আমরা এবি রেখার সমীকরণটা বের করে ফেলি। এবি রেখার ইকুয়েশন আমরা একটু আগে বের করছি, এটা আমরা কপি করব, 2x plus y equal to 2। তাহলে এটাকে আমরা যদি একটু সিম্পলিফাই করি, 2x plus y minus 2 equal to 0। এখন আমাকে বলছে যে এবি এবং সিডি পরস্পর সমান্তরাল, তাহলে আমি সিডি রেখার সমীকরণ বের করতে পারবো না। তাহলে সিডি রেখার ইকুয়েশন কত হবে, এটা সেম থাকবে, জাস্ট এখানে এই -2 এর জায়গায় আমার জাস্ট প্লাস কে হবে। তাহলে সিডি হচ্ছে এবি এর সমান্তরাল রেখার ইকুয়েশন, তাহলে সেম বসাই দিলাম 2x plus y, just এখানে প্লাস কে ইকুয়াল টু 0 আসবে। এই সমীকরণে আমি কিসের মান জানি না, আমি হচ্ছে কে এর মানটা জানি না, কে এর মানটা বসাই দিতে পারলেই আমাদের কাজ হয়ে যাবে। তো এখানে একটা ক্লু দিছে, বলছে ও এবং এম, ও এবং এম তাদের দূরত্ব কত বলছে 2√5। তাহলে মুছে গেল, আমি বললাম ও এবং এম এর দূরত্ব হচ্ছে 2√5। তাহলে আমি হচ্ছে সিডি রেখার দূরত্ব বের করতে পারবো না। এই যে সিডি যে রেখাটা আছে, এই রেখাটার দূরত্ব ও বিন্দু থেকে আমি দূরত্ব বের করতে পারবো না, ওই যে ও এম এটা। তাহলে আমার দূরত্বটা কত হবে, তাহলে ও এম এর দূরত্ব হবে যেটা আছে পুরোটা নিচে লিখবো 2 into x plus y plus k modulus, নিচে হবে এক্স এর সহগ হোল স্কোয়ার, এক্স এর সহগ হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার, ওয়াই সহগ হচ্ছে 1, 1 এর উপর স্কোয়ার। এবং এই দূরত্বের মানটা আমাকে বলে দিয়েছে, দূরত্বের মান হচ্ছে 2√5। তাহলে দূরত্বের মানটা হবে 2√5। এখন এটা কোন বিন্দু থেকে? 0, 0 বিন্দু থেকে। তাহলে আমি এক্স এর জায়গায় কি বসাবো? 0 0 বসাবো। তাহলে এক্স এর জায়গায় আমি বসাবো হচ্ছে 0 এবং ওয়াই এর জায়গায় বসাবো আমি হচ্ছে 0। তাহলে বসাইলে আমার রেখাটা চলে আসবে। তাহলে এখানে কত আসবে? উপরে জাস্ট থাকবে প্লাস কে মডুলাস, নিচে থাকবে হচ্ছে root over 5 equal to 2 root over 5। তাহলে এখানে থাকছে, আমি যদি গুণ করে দিই তাহলে k modulus equal to 2 root over 5 into root over 5। তাহলে দুইটা রুট ওভার মানে হচ্ছে শুধু 5, তাহলে 2 ইন্টু 5 মানে হচ্ছে 10। তাহলে আমি যদি কে মডুলাস তুলে দিই তাহলে থাকবে প্লাস মাইনাস ইন্টু 10। তাহলে আমি এখানে দুইটা ইকুয়েশন পাচ্ছি। এখন আমাকে বুঝতে হবে যে আমি এই রেখাটা পাইতে গেলে, এই যে রেখাটা আছে, এই সিডি রেখাটা, এই সিডি রেখাটা পাইতে গেলে আমাকে কে এর মান কোনটা নিতে হবে। দেখো যে এই সিডি এই রেখাটা এই 0, 0 থেকে এক্স এর মান এদিকে হচ্ছে পজিটিভ এবং উপরের দিকে এটা হচ্ছে আমার পজিটিভ মান আসবে। তাহলে কে এর মান কোনটা নিলে পজিটিভ আসবে? আমি কে এর মান অবশ্যই যদি নেগেটিভ নেই তাহলে পজিটিভ মান আসবে। তাহলে চলো আমরা দেখি কিভাবে বের করা যায়। ধরো আমি সমীকরণটাতে আমি মানটা বসাই দিই, এই সমীকরণটাতে যে 2x plus Y, আমি কে এর মান ইচ্ছা করে মাইনাস নিলাম, কারণ মাইনাস নিলে আসবে। দেখো আমি যদি -10 নেই তাহলে এই রেখাটা আমি যদি এটাকে এই ফরম্যাট বানাই, x divided by a y divided by b equal to 1, এটা বসালে তো আমি চেক করতে পারবো, তাই না? তাহলে 2x plus y equal to 10, এই যে আমি এখানে +10 বানানোর জন্য এই কাহিনীটা করছি, এখানে +1 আছে। তাহলে কি হবে, 10 দ্বারা ভাগ করে দিলাম, 2x divided by 10 y divided by 10 equal to, এটাকে 10 দ্বারা ভাগ করলে 1 থাকবে। তাহলে x divided by উপরের 2 নিচের 10 কাটাকাটি থাকলে নিচে 5, y divided by 10 equal to 1। তাহলে তুমি এবার এই রেখাটা আঁকো, এই রেখাটা আঁকলে কীরকম আসবে? এরকম, আর এটা এরকম। তাহলে আমি যদি এখন এখানে রেখা আঁকি, এক্স অক্ষে 5, তার মানে বলবো এই যে 5, 0, এখানে একটা পয়েন্ট হচ্ছে 5, 0, আর ওয়াই 0, 10, তাহলে এখানে একটা পয়েন্ট আসবে 0, 10। আমি যদি রেখা দুটো যোগ করি, তাহলে রেখা দুটো যদি যোগ করি তাহলে কীরকম আসবে? এই দুইটা পয়েন্টকে আমি টাচ করে যদি এদিকে চলে যাই তাহলে এরকমটা রেখা আসবে না? দেখো তাহলে আমার কিন্তু রেখাটা এই পাশেই রেখাটা আছে প্রথম চতুর্ভাগে। তো আমি দেখো আমাকে যে উদ্দীপকে যে রেখাটা বলছে সেই রেখাটাও কিন্তু এই যে এই রেখাটাও কিন্তু প্রথম চতুর্ভাগে। আমি যদি এখানে মাইনাসের জায়গায় প্লাস নিতাম তাহলে কিন্তু অন্যদিকে চলে আসতো, ঠিক আছে? তো আমাদের রেখাটা অবশ্যই তাহলে কে এর মান কত হবে? কে এর মান হবে -10। তাহলে আমি এই রেখাটা পেয়ে গেছি।
সুতরাং আমার সিডি রেখার সমীকরণ কত আসবে? সুতরাং আমার সিডি এর ইকুয়েশন আসবে হচ্ছে 2x plus y minus 10 equal to 0। এই সিডি রেখাটা আমরা আগের মতো বের করব যে সি অংশে এক্স অক্ষে ওয়াই মান 0, সি বিন্দুতে এক্স অক্ষে ওয়াই ইকুয়াল টু 0। তাহলে সেই সমীকরণে আমি ওয়াই মান যদি 0 বসাই, তাহলে ওয়াই মান 0 বসালে কত আসবে? 2 into x plus 0 minus 10 equal to 0, 2x equal to 10। সুতরাং এক্স এর মান হবে 5। তাহলে আমি সি বিন্দুর আমি স্থানাঙ্কটা পেয়ে গেছি কত? এক্স এর মান 5, ওয়াই এর মান 0, তাহলে হবে 5, 0। এবার আমি যদি এখানে যে ডি পয়েন্টের স্থানাঙ্ক বের করতে চাই, তাহলে এটা ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে এক্স এর মান 0, তাহলে ওয়াই অক্ষে এক্স 0, তাহলে আমরা ডি বিন্দু স্থানাঙ্ক পাবো। তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক যদি পেতে হয়, ডি বিন্দু স্থানাঙ্ক পেতে হয়, তাহলে 2 ইন্টু 0, জাস্ট এই যে এক্স এর জায়গাটায় 0 বসাইলাম, plus y minus 10 equal to 0। সুতরাং ওয়াই এর মান পাচ্ছি হচ্ছে 10। তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক হবে এক্স এর মান 0, ওয়াই এর মান 10, 0, 10। ঠিক আছে, তাহলে আমি চারটা পয়েন্টটা পেয়ে গেছি। এখন সবগুলো পয়েন্ট আমরা শুধু ক্ষেত্রফল এখানে বসাই দিব। এই যে আমাদের এখানে ক্ষেত্রফল বসাই দিব। আমাদের বলছে এখানে যে আর সিডিএস, তাহলে আর পয়েন্টের স্থানাঙ্ক কত হবে? আর পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে 1, 0। সি হচ্ছে, সিটাকে বের করলাম, এই যে সি হচ্ছে 5, 0, সি হচ্ছে 5, 0। এরপর ডি, ডি হচ্ছে 0, 10 এবং লাস্টে হচ্ছে এস, তাহলে এস এস স্থানাঙ্ক হচ্ছে এই যে 0, 2। তাহলে সবগুলো যদি আমরা বসাই দেই তাহলে কত থাকবে? 1 0 5 0 0 10 0 2, আর একটা রিপিট আসবে, প্রথম যে অংশটা করি সেটা বারবার রিপিট আসে 1 0। তাহলে এটা ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু, আমি যখন এই বরাবর গুণ করব সব গুণ করে যোগ করব, তাহলে গুণ করি 1 ইন্টু 0 মানে 0, 5 10 50 প্লাস 0, এই যে 0 ইন্টু 2 মানে 0, এরপরটা 0। আর এই বরাবর যখন গুণ করব তখন নেগেটিভ করব, তাহলে 0 ইন্টু 5 মানে মাইনাস 0, 0 ইন্টু 0 মানে আবার মাইনাস 0, এটাও হচ্ছে মাইনাস 0, আর 2 1 এখানে থাকবে মাইনাস 2। তাহলে এখানে কত থাকছে? হাফ ইন্টু 50 থেকে 2 চলে গেলে কত থাকবে? 48, থাকবে হচ্ছে 24 এত বর্গ একক। এবং আমাকে এটাই বলছে, এটা চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, এটার মাধ্যমেই এই কোয়েশ্চেনটা সলভ করা হলো। পরবর্তী কোনো এপিসোডে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।